বহিরাগত লোক দেখতে পারতেছি। আপনারা দ্রুত খেলা কমিটির সদস্যবৃন্দ ছাড়া, খেলা কমিটির সদস্যবৃন্দ ব্যতীত এবং প্লেয়ার ব্যতীত অন্য কোনো লোক মাঠের ভিতরে থাকতে পারবে না। অন্য কোনো লোক মাঠের ভিতরে থাকতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা এখনই দুটি দলেরই প্লেয়ার লিস্ট আপনাদের মাঝে ঘোষণা দিচ্ছি। এখনই আপনাদের মাঝে দুটি দলের প্লেয়ার লিস্ট ঘোষণা দিচ্ছি।
এভরিওয়ান, আজকে সিসা পাঁচপীরে ফাইনাল ম্যাচ,
সেই সাথে সর্বপ্রথমেই ঘোষণা দিচ্ছি পাঁচপীর বাজার গ্রামীণ টাওয়ার রোড ফুটবল একাদশের খেলোয়াড়,
সেই ফাইনাল ম্যাচ পরিচালনা করার জন্য এসেছি।
পাঁচপীর বাজার গ্রামীণ টাওয়ার রোড ফুটবল একাদশের খেলোয়াড় তালিকা: জনাব মোহাম্মদ রুবেল গোলকিপার,
এদিকে আসো, এই ধরো ধরো, প্লে করে আছে আমার।
দ্বিতীয় নম্বরে আছেন খোকন, 3 নম্বরে সবুজ, 4 নম্বরে সোহেল, 5 নম্বরে ফিরোজ, 6 নম্বরে নিয়ামুল, 7 নম্বরে রাকিব, 8 নম্বরে আব্দুর রাজ্জাক, 9 নম্বরে রিফাত, 10 নম্বরে সজীব, 11 নম্বরে শান্ত।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। আজকের যে ব্লগটি সিসা পাঁচপীরে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা, সমাপনী খেলা চালাতে এসেছি। খেলার আপডেটের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা।
অতিরিক্ত খেলোয়াড় থাকছেন 12 নম্বরে আজম, 13 নম্বরে জুয়েল, 14 নম্বরে রিপন, 15 নম্বরে মাসুদ।
দুর্দান্ত সব ন্যাশনাল টিমের প্লেয়ার এসেছে, উপভোগ করবে হাজারো দর্শক আজকের খেলাটি। এখন দর্শক দাও, আমার কাছে দেওয়ার
সম্মানিত উপস্থিতি, ফুটবল একাদশের খেলোয়াড় তালিকা এবং সেই সাথে ভাই ভাই স্পোর্টিং ক্লাব ফুটবল একাদশ আমতলী প্লেয়ার লিস্ট এখনই ঘোষণা দিচ্ছি। ভাই ভাই স্পোর্টিং ক্লাব ফুটবল একাদশের প্লেয়ার লিস্ট: উৎসব গোলকিপার নাহিদ, সাজু অধিনায়ক এবং মশিউর, রুবেল, রাসেল, নিতাই, মোর্শেদুল, শুভ, সামিউল, তানভীর, উৎসব, শাহিন, শরীফুল, সুজন, রাকিব আহমেদ, রুবেল। কোচের দায়িত্বে আছেন মোহাম্মদ চান মিয়া, ম্যানেজার আছেন রাশিদুল ইসলাম রাশেদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দুটি দলেরই প্লেয়ার লিস্টের ঘোষণা পেয়ে গেছেন।
ইতিমধ্যেই টিম রেডি হয়ে গেছে।
কোচের দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ সদরুল হাসান এবং ম্যানেজারের দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ নাজমুল হাসান। সম্মানিত উপস্থিতি, স্বেচ্ছাসেবক ভাইরা, এই যে স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা ফটোশুট না করে মাঠটাকে ক্লিয়ার করেন। আপনারা ফটোশুট করেন না, এই আপনারা মাঠ ক্লিয়ার করেন, আপনারা ফটোশুট পরে করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ভাই ভাই স্পোর্টিং ক্লাবের কোচ চান মিয়া, ভাই ভাই স্পোর্টিং ক্লাবের কোচ চান মিয়া, আপনাকে মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। সম্মানিত উপস্থিতি, সেই সাথে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের আজকের আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, সদস্য 14 নং চণ্ডীপুর ইউনিয়ন
জেপি ভাই আসতেছে না, জেপি ভাই আসতেছে না।
এখন মাঝখানে দাঁড়ায় যাও, আসো দাঁড়ায় যাও।
4 নং ওয়ার্ড ইউপি সদস্য। হ্যাঁ, উপস্থিতি আপনারা দেখতে পারতেছেন দুটি দলেরই প্লেয়ার মাঠে প্রবেশ করতেছেন এবং খুব সুন্দর একটি পরিবেশে যে যে জায়গার মধ্যেই আছি সেখান থেকেই এই ভলান্টিয়ার এবং স্বেচ্ছাসেবক যারা আছি আমরা, এই স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা আর মাঠে থাকবেন না, আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে যান। কোথাও কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করতে দেয়া যাবে না। আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে যান, আপনারা মাঠের ভিতরে থাকবেন না। যারা ফটোশুটের দায়িত্বে আছেন আমি তাদেরকে বলছি বিশেষভাবে আপনারা একটু পিছিয়ে যান ওখান থেকে। মোহাম্মদ আশানুর রহমান আকন্দ, জনাব মোহাম্মদ আশানুর রহমান আকন্দ, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, আউটলেট IT এবং আউটলেটের কর্ণধার, আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বিশ্ব, সাবেক সদস্য জেলা ছাত্রদল গাইবান্ধা ও সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সুন্দরগঞ্জ উপজেলা।
দর্শক, আজকে মাঠে এত দর্শক, মানে ইতিমধ্যে যে সেমিফাইনাল ম্যাচগুলি পরিচালনা করেছিলাম এমনই দর্শক ছিল। আজকে সেই দর্শক ওই 1000 মিটার দূরে রয়েছে হরিপুর ব্রিজ।
বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী আরত পাঁচপীর বাজার, জনাব মোসাম্মদ বিউটি বেগম, সভানেত্রী উপজেলা মহিলা দল সুন্দরগঞ্জ, জনাব মোহাম্মদ আনারুল ইসলাম রানা, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা মৎস্য পারতেছেন।
প্লে করায় আছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের খেলার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে এবং ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকের ফাইনাল ম্যাচে উপস্থিত হয়েছি খেলা উপভোগ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে হয়তোবা মাউথপিস 5 মিনিটের জন্য বন্ধ থাকবে, কারণ আমাদের আজকের খেলার প্রধান অতিথি মহোদয়, উদ্বোধক মহোদয় এবং বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথি মহোদয়রা মাঠে প্রবেশ করেছেন। আজকের খেলার সূচনীয় করতে যা যা করা লাগে তারা সেখানে করবেন, তাই 5 মিনিটের জন্য মাইক বন্ধ থাকবে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। একতাই বল সংগঠন পাঁচপীর বাজার কর্তৃক আয়োজিত আজকের এই কাঙ্ক্ষিত ফুটবল ফাইনাল টুর্নামেন্টের
Hello hello hello
hello. বিসমিল্লাহির রহমানির রহিম। একতাই বল সংগঠন পাঁচপীর বাজার কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ উপস্থিত আজকের এই টুর্নামেন্টের মধ্যমণি আমাদের এলাকার কৃতি সন্তান ছোট ভাই আসানুর আব্দুর রাজ্জাক হৃদয় সহ উপস্থিত অতিথিবৃন্দ এবং ফাইনাল ম্যাচে অংশগ্রহণকারী দুটি দলের এই প্লেয়ারবৃন্দ এবং পরিচালক, খেলা পরিচালনার সাথে সাথ রেফারি, জাজমেন্ট সকলকে জানাই আজকের এই উদ্বোধনী ম্যাচের সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আমাকে ধরো আস্তে আস্তে। আসলে গ্রামের মানুষ শুধু ফুটবল জনপ্রিয়তার নয়, সারা পৃথিবীতে ফুটবল একটি জনপ্রিয় খেলা, তেমনি আমাদের শহর থেকে গ্রাম অঞ্চলে ফুটবলের জনপ্রিয়তা বেশি, দর্শক বেশি। সবাই আমরা ফুটবলের পাশে থাকবো, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবো। আজকের এই খেলাটিকে সবাই মনোযোগ দিয়ে উপভোগ করব। আর আমার এই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন এই আশা রাখছি সবার নিকট।
আমরা।
এই মুহূর্তে রেফারির দায়িত্বে টস চলতেছে। টসের কাজ সম্পূর্ণ হলেই
30, 30, 60। ড্র যদি হয় তাহলে অতিরিক্ত সময় 10 মিনিট, ঠিক আছে?
সেই 10 মিনিট,
আর সেখানেও ড্র হলে টাই ব্রেকার।
সেই 10 মিনিট কিভাবে হবে সেটাও শোনাচ্ছি।
সেটাও টস হবে, সেটাও টস। ওই 10 মিনিটটা ডাইরেক্ট ডাইরেক্ট 10 মিনিটে খেলা হবে।
টসে একবারে 10 মিনিট,
যে সাইড পাবে ওই সাইডে খেলা শেষ হবে, চেঞ্জিং আর নাই, 10 মিনিটে চেঞ্জিং নাই।
কোনো হাফ টাইম হবে না।
হ্যাঁ।
রুহুল আমিন সরকার বাবু, আপনাদের তিনজনকে মাঠে স্টেজের সামনে আসার জন্য বিশেষভাবে বলা হলো।
সেই সাথে আমার ব্লগটি শেষ হলো, ফাইনাল খেলা শেষ হলো।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে পুরস্কার বিতরণী হবে। খেলা পরিচালক, আমাদের আগের যারা খেলা পরিচালক ছিল তাদের উদ্বোধন করে পুরস্কার বিতরণ করা হবে এবং তারপরেই আমাদের যে প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার বিতরণ করা হবে।
আমার ব্লগটি যদি ভালো লাগে আমি এরপরও পরবর্তী খেলাগুলো আপডেট দেব, আপনারা সাথে থাকবেন। এই দেখেন দর্শক,
আমি দুই দলের প্লেয়ারদেরকে
আমরা তিনজন রেফারি খেলাটি শেষ করলাম, সমাপনী খেলাটি।
সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে বরণ করে নেওয়ার জন্য
তাহলে আমার এই ব্লগটি এখানে বিদায় নিচ্ছি।
সম্মানিত উপস্থিতি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা।
শেষ করে এখন অটোতে এভরিওয়ান, এখন 7:50 বাজে। সিসা 5 ফিট থেকে আসলাম, বাসায় ঢুকবো, পলাশপাড়া মোড়ে নামলাম, ওইদিকে মোটরসাইকেলে আসলাম আমরা তিনজন। মানে একটু একটা দোকানে যাচ্ছি, দোকান থেকে বাসায় যাব। এই হলো অবস্থা। আচ্ছা, আমারও ভিডিও করে নাও। এই যে এটা তো আমার দোকানে গিয়েছিলাম আটা নেওয়ার জন্য। সকালে রুটি খাই আমি, খেলোয়াড় মানুষ। রাতের সিন, প্রতিদিন খেলা চালাতে হয়। যাক, আপাতত শুক্রবার পর্যন্ত নাই।
বাবা আসসালামু আলাইকুম।
এই কেমন? ওয়ালাইকুম আসসালাম। এই যে বাবা, এই যে আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বাবা?
কেমন আছেন?
তোমার আম্মু কোথায়?
আম্মু নামাজ পড়ে।
এভরিওয়ান, এই যে খেলা শেষ করে এখন 7:53 পলাশপাড়া মোড় থেকে 3 মিনিট সময় লাগলো, 4 মিনিট। যাই হোক, বাসায় এসে পড়লাম, খুব ক্লান্ত। বাসায় যাই। আমার মেয়েটা কই? আমার সোনামণিকে যে ব্যাগ খুলছি।
এই যে সে আমার পুরস্কার, আজকে সমাপনী খেলা পুরস্কার পেলাম। এটা আমার মেয়েকে দেবো এখন। কেসটা খুলে নেই বারান্দায়। বিবি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মামুনি, এই যে আমার তো এরকম অনেক পুরস্কার আছে, তাই না মা? এই যে এই পুরস্কারটাও তোমাকে দিলাম। এভরিওয়ান, আমার আজকে সমাপনী খেলার পুরস্কারটি আমার মেয়েকে দিলাম এবং এই মেডেলটি পরিয়ে দিলাম। আর যে সম্মান এটা পেয়েছি ওটা আমার বিবির হাতে দেব। এটা হচ্ছে আমার লাইফ, খেলাধুলা নিয়েই থাকি আর খেলাধুলা নিয়ে এইভাবে এগিয়ে যাচ্ছি। বাবা এদিকে যাও। খেলাধুলা, গান বাজনা, মানে মনের যেগুলো একটা দৈহিক গঠনের জন্য যে ধরনের তৃপ্তির কাজ করা দরকার, মনের তৃপ্তি কাজ, সেই ধরনের বিনোদনমূলক কাজগুলো আমি করে থাকি। এই যে খেলা চালাতে গেলাম, ইউটিউব চ্যানেলের জন্য blog তৈরি করলাম, মাঠ থেকে বিদায় নিলাম, মাঠ থেকে নেমেই উঠলাম, বাইক থেকে নেমে অটোতে উঠলাম, পলাশপাড়া মোড়ে নামলাম। এই দৈনন্দিন জীবনের এমন অবস্থা। কালকেও একটি খেলা চালিয়েছি আমি এবং আজকেও একটা ফাইনাল ম্যাচ চালিয়ে আসলাম। আল্লাহ রহমত বৃহস্পতিবার পর্যন্ত খেলা নাই, শুক্রবারে আর একটা ফাইনাল ম্যাচ চালাবো আমি, সেটা হচ্ছে তীরমোহিনীতে। আর আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই প্রত্যাশা করব আপনাদের কাছে। কেন আপনাদের ভালোবাসা ছাড়া আমি কোনোদিন এগুতে পারবো না, আপনাদের ভালোবাসা ছাড়া এগোনো সম্ভব না। উপরে মহান রাব্বুল আলামিন আর নিচে আপনারা, আপনারা আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি যতটুকু পারি, আমার দামি ক্যামেরা নাই, অত আমার কম্পিউটার অত এডিটিং মেডিটিং করতে পারবো না। আমার একটি মোবাইল রয়েছে, স্যামসাং মোবাইল একটি রয়েছে, এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করি কোনো এডিটিং ছাড়াই, মানে নিজে যতটুকু করতে পারি, মোবাইলে যা যা ফাংশন আছে কোনো মিউজিক দেয় না, নিজে এডিটিং করে প্রতিদিন এই ভিডিওগুলো করে থাকি। আপনাদের ভালো না লাগলেও দেখবেন, পাশে থাকবেন। এই বলে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, শুভরাত্রি।